বিকেএসপিতে ঢাকা প্রিমিয়ার লীগ ডিপিএলের ম্যাচ খেলতে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়েন Bangladesh ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। ফিল্ডিংয়ে নামার আগে বুকে তীব্র ব্যথা অনুভব করলে তাকে সাভারের ফজিলাতুন্নেছা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে তার। অবস্থা বেগতিক হওয়ায় আপাতত তাকে ঢাকায় আনা সম্ভব হচ্ছে না। ম্যাসিভ হার্ট অ্যাটাকের পর হাসপাতালে ভর্তি তামিম ইকবালের এনজিওগ্রাম সম্পন্ন হয়। পরীক্ষায় তামিমের হার্টে একটি ব্লক পাওয়া গেছে। চিকিৎসকরা জানিয়েছেন, ১০০% ব্লক থাকায় তাকে আপাতত ঢাকায় আনা সম্ভব হচ্ছে না। তাই ঢাকা থেকেই চিকিৎসক নিয়ে যাওয়া হচ্ছে। জানা গেছে, হার্টে রিং পরানো হয়েছে তাকে। তবে তিনি এখন আশঙ্কামুক্ত। সবশেষ অবস্থা অনুযায়ী তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে। আইসিইউ থেকে তামিমকে স্থানান্তর করা হয়েছে সিসিইউতে। বর্তমানে তিনি চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন।